আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S vlog M. আজকে আমি চিংড়ি মাছ আর কুমড়ো শাক দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে আমি পাত্রে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি শাক, তারপরে আলু। আমি কতগুলো আলু লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। এবারে দিচ্ছি কিছু কাঁঠাল বিচি। কাঁঠাল বিচিগুলোও আমি চিকন চিকন করে কেটে নিয়েছি এবং লাল অংশটা ফেলে দেই নাই, লাল অংশটা সহই আমি দিয়েছি। তো দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি করে নেওয়া। এবারে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, তো হাফ চা চামচ হলুদ গুঁড়া, তারপরে এক চা চামচ মরিচ গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখন তেল অ্যাড করব না, তেলটা আপনারা চাইলে এখানে দিয়ে একবার মাখায় বসায় দিতে পারবেন, কিন্তু আমি তেলটা পরে দিব। কিছুটা পানি দিয়ে সবগুলো উপকরণ আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্নাটা করে নেব। তো কিছুক্ষণ পরেই চলে আসলাম। দেখুন তরকারির কনসিস্টেন্সিটা। আমি আবারও কিছুটা উল্টায় দিচ্ছি। তো অফ ক্যামেরায়ও আমি নাড়ায় দিয়েছিলাম। এবার আমি ফোড়নটা করে নিব। তো কড়াই আমি তেল দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে, এ পর্যায়ে আমি তরকারিতে ঢেলে দিব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই প্রথমেই নোটিফিকেশান পেয়ে যান। এবারে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ রান্না করে নিলে আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আমি নামিয়ে নিব। কিছুটা মাখা মাখা ঝোল থাকবে, আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো আমার তরকারি হয়ে গেছে, কিছুটা মাখা মাখা থাকবে, সেজন্য আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ এবং নিরাপদে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।